ও কোনটা এইটা?
হুম, ওই যে ওই যে উপরে ধোঁয়া উঠছে। আমি তো এইমাত্র একজন ফোন করলো বলে আমি ঝপ করে গেলাম। এইমাত্র একজন ফোন করলো, তারপর তার সিজনে আগুন লেগেছে একটা বাড়িতে।
দুর্গাপুর ইস্পাত নগরীর ওল্ড সি-জোন সেন্ট জেভিয়ার্স মার্গ এলাকার ডিএসপি আবাসনের একটি বাড়ির মধ্যে আগুন লেগে মঙ্গলবার দুপুরে ভস্মীভূত হয়ে যায় বাড়িতে থাকা সমস্ত জিনিসপত্র। ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়ায় সমগ্র এলাকায়। আগুন লাগার বেশ কিছু সময় পরে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। তারপরেই আগুন নিয়ন্ত্রণে আসে। এলাকার বাসিন্দাদের সূত্র থেকে জানা যায়, এদিন দুপুরে দুর্গাপুর ইস্পাতকর্মী বিশ্বনাথ শীল নাইট ডিউটি করে ঘরের মধ্যে ঘুমোচ্ছিলেন। হঠাৎ তার স্ত্রী ঘরের মধ্যে থাকা ফ্রিজের পাশে আগুন জ্বলতে দেখেন। সাথে সাথে তিনি বিশ্বনাথবাবুকে ঘুম থেকে ডেকে তোলেন এবং চিৎকার চেঁচামেচি শুরু করেন। এরপরেই আশেপাশের প্রতিবেশীরা ছুটে আসেন এবং জানলা দিয়ে আগুন জ্বলতে দেখেন। এরপরেই প্রতিবেশীরা বিশ্বনাথবাবু ও তার স্ত্রীকে ঘর থেকে উদ্ধার করেন। তবে দমকল কর্মীদের তৎপরতায় বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পায় গোটা পরিবার। তবে অবাক হওয়ার মতো বিষয়, এলাকার বাসিন্দারা ঠিকমতো জানে না দুর্গাপুর দমকল বিভাগের কোনো ফোন নম্বর। সেই কারণে দুর্গাপুর দমকল কর্মীদের কাছে দেরিতে খবর পৌঁছায়। এই অভিযোগটা দুর্গাপুরের দমকল কর্মীদের। তবে প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই এই আগুন লাগার ঘটনা ঘটে থাকতে পারে।
কল আসে যে একটা ঘরে আগুন লেগেছে। মেন এরা হচ্ছে মানে ফায়ার আসে কলটা অনেক পরে, মানে যার সত্যিকার বলতে কি এত কেয়ারলেস এরা, আমাদের ফায়ার ব্রিগেড নাম্বার জানে না, সবচেয়ে বড় ব্যাপার। আমাদের তো প্রথমে কন্ট্রোল কন্ট্রোলে আমাদের মানে বর্ধমান বর্ধমান থেকে আমাদের কল আসে, ভায়া হয়ে আসতে আমাদের অনেক লেজি হচ্ছে, আমার অ্যাড্রেসটা প্রপারলি বলতে পারছি না। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এটা আমাদের কেয়ারলেস, এখানে কেউ ফায়ার ব্রিগেড নাম্বার জানে না, সবচেয়ে বড় ব্যাপার এটা। এত বড় ক্লাব আছে নাকি শুনছি, এখানে ক্লাবের নাম বলছে, কিন্তু ফায়ার নাম্বার কেউ ডাইরেক্ট ফায়ার কেউ নাম্বার ফোন করেনি, সবচেয়ে বড় ব্যাপার। তারপর এসে দেখছি আগুন জ্বলছে, তারপর দেখলাম আমরা একটা গাড়ি কাজ হয়েছে। আর হ্যাঁ, কী কারণে আগুন লেগেছে সেটা এখন ঠিক মতন বলতে পারছি না, এখন বোঝা যাচ্ছে এখন ওইটা হতে পারে মেবি, এখন জানি না কী কারণে আগুনটা লেগেছে।
কি কিসে থেকে কিসে থেকে লাগলো আগুন? মানে শর্ট সার্কিট কি হয়ে- মানে এমনি অঘটন কোনো কিছু হয়েছে?
না, অঘটন না, যারা ছিল ওরা বেরিয়ে গেছে, অসুবিধা হয়নি। যে ছিলাম ক্ষয়ক্ষতি অনেক হয়েছে, ক্ষয়ক্ষতি ওদের ঘরের জিনিস টিভি টিভি সব পুড়েছে, মেন হচ্ছে ফ্রিজ পুড়েছে, তারপরে ঘরে সব কিছু মোটামুটি নাইনটি পার্সেন্ট পুড়ে গেছে।
ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতি কি হয়েছে? না, আমরা জানলাম যে ওই ফ্রিজের পিছন থেকে নাকি আগুন উঠেছিল।
হ্যাঁ, মানে ওরা সেটা বলছে, আমরা তো দেখেছি আগুন সব পুড়ে গেছে, কিছু বুঝতে পারিনি কী থেকে আগুন লেগেছে। আমরা দেখছি সব মোটামুটি ছাই, আমরা জল দিয়ে নিভিয়েছি।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।